Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। চুল পড়ে যাচ্ছে, চুল লম্বা হচ্ছে না, পার্লার আর দামি পণ্য ব্যবহার করে কোনো ফল পাচ্ছেন না। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটি ঘরোয়া টিপস যা আপনি হয়তো আগে কখনো শোনেননি। শ্যাম্পুর সঙ্গে পেঁয়াজের রস মিশিয়ে চুল লম্বা করার অসাধারণ একটি উপায়। পেঁয়াজের রস, হ্যাঁ, এই সাধারণ উপাদানটিতেই আছে সালফার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা চুলের গোড়া মজবুত করে, রক্ত সঞ্চালন বাড়ায় আর চুলের বৃদ্ধিকে করে ত্বরান্বিত। চলুন জেনে নেই শ্যাম্পুর সঙ্গে পেঁয়াজের রস কিভাবে ব্যবহার করবেন। একটি মাঝারি সাইজের পেঁয়াজ নিন, ভালো করে ব্লেন্ড করে ছেঁকে রস বের করে নিন। আপনার ব্যবহৃত শ্যাম্পুর সঙ্গে 1 টেবিল চামচ পেঁয়াজের রস মিশিয়ে নিন। মাথায় ভালো করে ম্যাসাজ করে ব্যবহার করুন। 5 থেকে 7 মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলুন। এই উপায়টি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই আপনি দেখবেন চুল পড়া কমে গেছে, নতুন চুল গজাচ্ছে আর চুল হয়েছে আগের চেয়ে ঘন ও লম্বা। তবে সাবধান, কারো কারো ত্বকে পেঁয়াজের রসে সংবেদনশীল হতে পারে। প্রথমবার ব্যবহার করার আগে হাতে ছোট্ট একটি টেস্ট করে নিন। এই সহজ টিপসটি আপনার কেমন লাগলো নিচে কমেন্টে জানাতেই ভুলবেন না। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও ঘরোয়া টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।